একটা সফলতার গল্প, এমনকি প্রবাসীদের জীবন কাহিনী নিয়ে আপনাদের কাছে কিছু কথা বলবো।
তো ওইখানে হচ্ছে দৈনিক বারো তেরো ঘন্টা ডিউটি করতে হতো, কোনো ছুটি ছিল না, এমনকি ঈদের দিনেও ছুটি ছিল না। এই বছরে এই জানুয়ারির দিকে বাড়িতে গিয়ে কোম্পানিটা চেঞ্জ করে আমি আবার নতুন একটা কোম্পানিতে আসি।
সো ওনার সাথে যদি আমি পার্সোনালি একটু দেখা করতে যাইতাম, বিশ্বাস করবেন কিনা আমি জানি না, রবিবার দিন হচ্ছে বন্ধ, প্লাস হচ্ছে ঈদের যে দিনটা, এই দিনটা হচ্ছে কি বন্ধ। বাট ওনার সাথে নামাজ পড়তে গেলেও বলতেছে ভাই আমার যে ডিউটি করা লাগবে, ডিউটি করার তাগিদে তাড়াতাড়ি চলে আসতো, ওনার সাথে দেখা করতে পারতাম না, এত পরিমাণে ডিউটিতে ব্যস্ত ছিল।
তো গত ঈদে নামাজ পড়ার জন্য ছুটি পাই নাই, ইনশাল্লাহ ঈদে আল্লাহ দিলে আমার তিন দিন ছুটি।
আসসালামু আলাইকুম, আমি Sharif Hossain. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরও একটি ইনফরমেশন রিলেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে আছে সাজ্জাদ ভাই। চলেন সাজ্জাদ ভাইয়ের সাথে কথা বলা যাক। সাজ্জাদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু আজকে ঈদের দিন, সকলকে সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
তো আপনার ঈদ আজকে কেমন কাটলো ভাই?
প্রবাসীর ঈদ যেমন কাটে তেমন, যদিও আজকে আমার ছুটি ছিল, তারপরেও অনেকের সাথে যোগাযোগ করেছি, সবারই ছুটি ছিল না, কিন্তু যাদের সম্ভব ছিল সবার সাথে আমরা ঈদের নামাজ একসাথে যতটুকু সম্ভব হয় আনন্দকর মুহূর্তের সাথে পালন করার চেষ্টা করেছি।
সাজ্জাদ ভাইয়ের সাথে আমার পার্সোনালি পরিচয় প্রায় দেড় বছরের যাবৎ, বাট ওনার সাথে আমার ওরকমভাবে পার্সোনালি কখনো দেখা হয় না। দেখা বলতে ওনার ডিউটি থাকে, আমার থাকে না, বাট তারপরে হচ্ছে ওনার পুরো প্রায় কন্টিনিউ ওনার ডিউটি থাকে। সো আজকে সে জায়গাটা দাঁড়িয়ে আমরা একটা ঈদের দিনে আজকে বসে আছি, এমনকি সাজ্জাদ ভাইয়ের সাথে মিট করেছি। সো তার একটা সফলতার গল্প, এমনকি প্রবাসীদের জীবন কাহিনী নিয়ে আপনাদের কাছে কিছু কথা বলবো। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু বুঝতে পারবেন, এমনকি নিজের লাইফ নিয়ে অনেক কিছু লিড করতে পারবেন। সো আপনারা এই পর্যন্ত আমার সাথে থাকেন, এমন পুরো ভিডিওটা enjoy করেন। সাজ্জাদ ভাই, আপনি সিশেলসে কতদিন যাবত আছেন, এমনকি এখন বর্তমানে কি পজিশনে আছেন, আগে কি জায়গায় কাজ করছেন, সবগুলো প্রশ্ন আশা করি একসাথে দিবেন।
ফার্স্ট অফ অল আমি দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে প্রথম সিশেলসে আসি একটা ইন্ডিয়ান সুপার শপে। তো ওইখানে হচ্ছে দৈনিক বারো তেরো ঘন্টা ডিউটি করতে হতো, কোনো ছুটি ছিল না, এমনকি ঈদের দিনেও ছুটি ছিল না। হ্যাঁ, তো আমি এই নিজের কষ্ট নিজের মনে রেখে চেষ্টা করছি, আল্লাহর কাছে প্রার্থনা করছি যে আমাকে একটা বেটার লাইফ বা একটা ভালো পজিশন দেওয়ার জন্য। তো ওইখানে তেরো মাস ডিউটি করার পরে আমি এইখান থেকে সিশেলসের একজন লোকাল বাসিন্দার মাধ্যমে আমি মোটামুটি একটা ভালো চাকরির সন্ধান পাই এবং এই তো এই বছরে এই জানুয়ারির দিকে বাড়িতে গিয়ে কোম্পানিটা চেঞ্জ করে আমি আবার নতুন একটা কোম্পানিতে আসি। আলহামদুলিল্লাহ, এটা একটা ইউরোপিয়ান কোম্পানি রিসোর্ট। তো এখানে মোটামুটি সব দিক দিয়ে পরিস্থিতি এবং সব দিক দিয়েই জীবনটাই বলা চলে এক ধরনের আপডেট হয়ে গেছে। সো এই তো আগের থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সকলের দোয়া এবং ভালোবাসায়।
আসলে আপনাদের কাছে আমি শর্টলি কিছু কথা বলি, যেহেতু সাজ্জাদ ভাইয়ের সাথে আমার পরিচিত প্রায় দেড় বছর যাবৎ, বিশেষ করে সাজ্জাদ ভাই আমার একটা কাছের একটা মানুষ। সো ওনার সাথে যদি আমি পার্সোনালি একটু দেখা করতে যাইতাম, বিশ্বাস করবেন কিনা আমি জানি না, রবিবার দিন হচ্ছে বন্ধ, প্লাস হচ্ছে ঈদের যে দিনটা, এই দিনটা হচ্ছে কি বন্ধ। বাট ওনার সাথে নামাজ পড়তে গেলেও বলতেছে ভাই আমার যে ডিউটি করা লাগবে, ডিউটি করার তাগিদে তাড়াতাড়ি চলে আসতো, ওনার সাথে দেখা করতে পারতাম না, এত পরিমাণে ডিউটিতে ব্যস্ত ছিল। বাট আলহামদুলিল্লাহ এখন নিজের পজিশনে নিজে দাঁড়িয়ে ওনার কাজ সম্পূর্ণ উনি দেখে শুনে ওনার একটা কোম্পানিতে কি ইনভলভ হয়েছে। এটা আসলে কিসের, একটা মানুষ যদি ধৈর্য সহকারে একটা কাজে লেগে থাকে, ওই জায়গা থেকে আরেকটা পজিশনে, ভালো একটা পজিশনে যাওয়া কি সম্ভব, সেটা সিশেলসে না, আপনি বিশ্বের যেই কোনো কান্ট্রিতে হোক। সো আপনাদেরকে প্রবাসে আসতে হলে মাস্ট ধৈর্যটা ধরে রাখতে হবে, এমনকি সফলতা পুষতে হলে ধৈর্য মাস্ট থাকতেই হবে। সো চলেন সাজ্জাদ ভাইয়ের কাছে আমরা এখন একটু জেনে নেব এখন বর্তমানে কি হোটেলে আছে, এমনকি ওই জায়গার পরিস্থিতিটা কি পর্যায়ে আছে বা কাজগুলা কেমন, সেই পর্যায়ে একটু দূর জেনে নিয়ে আসি।
হ্যাঁ, এখন হচ্ছে আমি একটা ইউরোপিয়ান মালিকানাধীন রিসোর্টে আছি। এখানে আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো। আট ঘন্টা ডিউটি, সপ্তাহে এক সপ্তাহে একদিন, এক সপ্তাহে দুই দিন ছুটি। দেখেন, আমি দেড় বছর কাজ করছি সিশেলসে, আমি দেড় বছরে একটা দিন ছুটি পাই নাই। আর এখন আল্লাহ দিলে আমার এক সপ্তাহে একদিন, এক সপ্তাহে দুই দিন ছুটি। সো আমি এটাই বলবো, যারা প্রবাসে আছেন বা যে জায়গায় আছেন, সিশেলস হোক বা বিশ্বের অন্য যে কোনো দেশে, এখানে হচ্ছে প্যাশন এবং ধৈর্য সহকারে আপনি লেগে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে একদিন সফলতা দিবেন। আমি এটা বলতে চাই যে যে আমি গত গত ঈদে নামাজ পড়ার জন্য ছুটি পাই নাই, ইনশাআল্লাহ ঈদে আল্লাহ দিলে আমার তিন দিন ছুটি। সো বুঝতেই পারতেছেন, এখানে ধৈর্য থাকতে হবে এবং নিজের নিজের দক্ষতা থাকতে হবে। নিজের দক্ষতা ছাড়া এই প্রবাসের মাটিতে টিকে থাকা খুব কঠিন। আপনি যদি কোনো কাজের উপরে দক্ষ থাকেন, আমরা তো সবাই দেশ থেকে চেষ্টা করি বিদেশে আসার জন্য, কিন্তু কোনো কাজের দক্ষতা আমাদের থাকে না। তবে আমি বলবো সবার উদ্দেশ্যে, বর্তমান যেই প্রতিযোগিতার জামানা, এই জামানাতে আপনাকে কয়েকটা কাজ মাস্ট বি শিখতে হবে। এটা আপনি প্রবাসে থাকেন, দেশে থাকেন বা যেখানে, যে আপনি basic computer knowledge, driving, plus আপনি বিদেশের মাটিতে যেই দেশে যাবেন ওই দেশের সামঞ্জস্যিক যে ভাষাটা চলে, বিশেষ করে ইংলিশ, ইংলিশ ভাষাটা যদি আপনি ভালোভাবে রপ্ত করতে পারেন বা আপনার ভিতরে যদি রাইটিং এবং স্পিকিং ভালো দক্ষতা থাকে, আপনি প্রবাসের মাটিতে ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন বলে আমি মনে করি। তো এই এই কামনায় সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি আমি।